আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মইনুল ইসলাম চলে আসলাম আবারও তোমাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো এখন আমরা টাইপ 4 নিয়ে আলোচনা করব। টাইপ 4-এর নাম হচ্ছে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি এবং 21 দফা কর্মসূচি। দেখো, যুক্তফ্রন্ট গঠনের পটভূমি এবং 21 দফা কর্মসূচি। তো দেখো, আমরা চলো পড়া শুরু করে দিই। 43 নং যে কোশ্চেনটা আছে দেখো কি বলতেছে, বলতেছে যে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা পতনের পরেও কেন পূর্ব পাকিস্তানের বারবার সরকার বদল হতে থাকে? দেখো বলছে যে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা পতনের পরেও কেন পূর্ব পাকিস্তানের বারবার সরকার বদল হতে থাকে? দেখো, নির্বাচনে কারচুপির কারণে, অদক্ষতার কারণে, না কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্র। দেখো, যুক্তফ্রন্ট মন্ত্রিসভা পতনের পরেও কেন পূর্ব পাকিস্তান বারবার সরকার পতন করতে থাকে? কারণ কেন্দ্রীয় সরকার যে ছিল তারা কি করতো, ষড়যন্ত্র করতো। মানে কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রের কারণে কি যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বারবার সরকার বদল হতে থাকে, ঠিক আছে। এরপরে 44 নম্বরটা দেখো, 44 বলতেছে যুক্তফ্রন্টের 21 দফার প্রথম দফাটি ছিল কি? বলছে প্রাদেশিক স্বায়ত্তশাসন, তারপর বিচার বিভাগের স্বাধীনতা, রাষ্ট্রভাষা হিসেবে বাংলা, না অবৈতনিক শিক্ষা। না, দেখো যুক্তফ্রন্টের 21 দফার প্রথম দফা যেটি আছে সেটি হচ্ছে রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দেওয়া, ঠিক আছে। যুক্তফ্রন্টের 21 দফার প্রথম দফাটি কি ছিল? 21 দফার প্রথম দফা হচ্ছে রাষ্ট্রভাষাকে বাংলা হিসেবে স্বীকৃতি দেওয়া, ঠিক আছে। তাহলে হচ্ছে 44-এর হচ্ছে গ, ওকে। এবার 45 নম্বরটা বলতেছে কি দেখো, বলছে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী কে ছিলেন? বলছে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী কে ছিলেন? সৈয়দ আজিজুল হক। যুক্তফ্রন্ট মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী ছিলেন হচ্ছে সৈয়দ আজিজুল হক, ঠিক আছে। এটা হচ্ছে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার শিক্ষামন্ত্রীকে, শিক্ষামন্ত্রী ছিলেন হচ্ছে সৈয়দ আজিজুল হক। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এরপরে দেখো বলতেছে যে 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক কি ছিল? দেখো 46 বলছে 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল হচ্ছে নৌকা, ঠিক আছে, নৌকা। যেমন আওয়ামী লীগ, দেখো 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। তো দেখো 47 বলছে কেন যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়? দেখো বলছে কেন যুক্তফ্রন্টকে গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ক নম্বর বলতেছে মুসলিম লীগে মন্ত্রিসভা গঠন নিয়ে, মুসলিম লীগে মন্ত্রিসভা গঠন নিয়ে কি যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত গ্রহণ করে? না, এটা না, তাহলে এটা ভুল। তারপর বলতেছে যে মুসলিম লীগকে সুসংগঠিত করতে যুক্তফ্রন্ট গঠন করতে কি মুসলিম লীগ সুসংগঠিত করা হয়েছিল? না, এটা ভুল। তারপর বলতেছে মুসলিম লীগের শাসনতন্ত্র পরিবর্তন করতে, না, এটা ভুল। তারপর বলছে মুসলিম লীগকে পরাজিত করার কৌশল হিসেবে যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত করা হয়েছিল, ঠিক আছে। তার মানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে পেয়ে গেছি কি 47-এর ঘ। তাহলে যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত নিয়েছিল কেন? মুসলিম লীগকে পরাজিত করার কৌশল হিসেবে, ঠিক আছে। মুসলিম লীগকে পরাজিত করার কৌশল হিসেবে কি করা হয়? যুক্তফ্রন্টকে গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরপর 48 নম্বরটা দেখো, বলছে কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? বলছে দেখো 48 নম্বর বলছে কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? দেখো 1953 সালে কি হয়, যুক্তফ্রন্টটা গঠন করা হয়, ঠিক আছে। যুক্তফ্রন্ট গঠন করা হয় কত সালে? 1953 সালে। যুক্তফ্রন্ট নির্বাচন হচ্ছে 1954 সালে, ঠিক আছে, এটা ভুল করো না। দেখো বলছে যুক্তফ্রন্ট নির্বাচন, দেখো বলছে কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? 1953 সালে, ওকে। এরপর 49 নম্বরে যাবো আমরা। 49 বলছে যে যুক্তফ্রন্ট কয়টি বিরোধী রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত হয়? বলছে যুক্তফ্রন্ট কয়টি, 49 নম্বর বলছে যুক্তফ্রন্ট কয়টি বিরোধী রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত হয়? দেখো 49 ক বলছে 4টি, না খ বলছে 5টি, হ্যাঁ যুক্তফ্রন্ট 5টি বিরোধী রাজনৈতিক দল নিয়ে গঠিত হয়। এবার দেখো 50 নম্বর বলছে যুক্তফ্রন্ট প্রণীত 21 দফা কর্মসূচির মুখ্য রচয়িতা কে ছিলেন? বলছে দেখো 50 নম্বর বলছে যে হচ্ছে যুক্তফ্রন্ট প্রণীত 21 দফা কর্মসূচির মুখ্য রচয়িতা কে ছিলেন? এটা হচ্ছে আবুল মনসুর আহমদ, ঠিক আছে। 50-এ বলছে যুক্তফ্রন্ট প্রণীত 21 দফা কর্মসূচির মুখ্য রচয়িতা, মানে 21 দফা কর্মসূচিটা রচনা করেছিল কে বা রচয়িতা কে? তাহলে এটা হচ্ছে আবুল মনসুর আহমদ, ঠিক আছে। এটা হচ্ছে 50-এর গ, আবুল মনসুর আহমেদ। এরপর 51 নম্বর বলছে যে যুক্তফ্রন্টের অন্যতম ইশতেহার ছিল পাট শিল্প জাতীয়করণ, তারপর বলছে শহীদ মিনার নির্মাণ, তারপর বলছে শাসন ব্যয় হ্রাস। বলছে নিচের কোনটি সঠিক? দেখো বলছে যুক্তফ্রন্টের অন্যতম ইশতেহার ছিল কি? পাট শিল্প জাতীয়করণ, হ্যাঁ যুক্তফ্রন্টের অন্যতম ইশতেহার ছিল পাট শিল্পকে জাতীয়করণ করা, এটা রাইট। এবার বলছে যে শহীদ মিনার নির্মাণ করা, হ্যাঁ এটাও ঠিক, শহীদ মিনার নির্মাণ করা। এবার বলতেছে যে হচ্ছে শাসন ব্যয় হ্রাস করা, মানে শাসন খাতে যে ব্যয় হবে সেটাকে কমিয়ে আনা, ঠিক আছে, এই তিনোটাই, ঠিক আছে, এই তিনোটাই ছিল হচ্ছে যুক্তফ্রন্টের অন্যতম ইশতেহার। তাহলে 51 হচ্ছে ঘ, 1, 2 এবং 3, ঠিক আছে। এর 52 নম্বর দেখো, 52 বলতেছে যে 1954 সালে নির্বাচন ছিল, দেখো বলছে 1954 সালে নির্বাচন ছিল, এর নির্বাচন হবে, ঠিক আছে, 1954 সালে নির্বাচন ছিল অন্যায়ের প্রতিবাদ, তারপর হচ্ছে বৈষম্যের প্রতিবাদ, মতানৈক্যের প্রতিবাদ। দেখো বলছে অন্যায়ের প্রতিবাদ, বৈষম্যের প্রতিবাদ, মতানৈক্যের প্রতিবাদ, হ্যাঁ তিনটা, এই তিনটে ছিল 1954 সালের নির্বাচনের অন্যতম কারণ, ঠিক আছে, এই তিনোটাই। দেখো উনি 52 নম্বর 1, 2 এবং 3, ঠিক আছে, 52-র 1, 2, 3, তার মানে রাইট আনসার হচ্ছে ঘ। এরপর 53 নম্বরটা দেখো, 53 নম্বর একটা উদ্দীপক আছে, আমরা উদ্দীপকটা পড়ে দেন আমরা সলিউশন করবো। দেখো বলছে যে রায়পুরা অঞ্চলের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য করার জন্য ছোট ছোট দলগুলো একত্রিত হয়, নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে ক্ষমতাসীন দলকে পরাজিত করে। বলছে যে ভালো করে খেয়াল করো, বলছে রায়পুরা অঞ্চলের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ছোট ছোট দলগুলো একত্রিত হয়, নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে ক্ষমতাসীন দলকে পরাজিত করে। বলছে ক্ষমতাসীন দলকে পরাজিত করে ফেলে। রায়পুরা অঞ্চলের জনগণ স্বাধীনতা পূর্ব কত সালে নির্বাচনের শিক্ষাকে কাজে লাগিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে? এটা 1954 এর যুক্তফ্রন্ট নির্বাচন, ঠিক আছে? এটা হচ্ছে কি 1954 এর যুক্তফ্রন্ট নির্বাচনের কি শিক্ষাকে কাজে লাগিয়ে তারা নির্বাচনটা অংশগ্রহণ করেছিল। তার মানে 53-র আনসার কি? 53-র রাইট আনসার হচ্ছে খ, 1954 সালে, ঠিক আছে? ওকে, আমাদের টাইপ 4 এখানেই শেষ, ঠিক আছে? আমরা টাইপ 5 নিয়ে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।